আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের দাবির সঙ্গে একমত ৯৭%। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। জাতীয়করণের দাবিতে গত ১৩ আগস্ট জাতীয় প্রেসক্লাবের সামনে মহাসমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা করেন এমপিওভুক্ত শিক্ষকরা। এ সময় তারা জাতীয়করণ সহ শতভাগ উৎসব ভাতা, ৪৫% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দাবি করেন। তাদের দাবির সঙ্গে একমত পোষণ করেছেন ৯৭% মানুষ। দেশের শিক্ষা বিষয়ক পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.কমের এক জরিপে এ তথ্য এসেছে। জরিপে অংশ নেওয়া বাকি ২% মানুষ এমন দাবির সঙ্গে একমত পোষণ করেননি। গত ১৩ই আগস্ট সকাল থেকে শুরু হয়ে ১৪ই আগস্ট দুপুর পর্যন্ত দৈনিক শিক্ষা.কমের ওয়েবসাইটে এ জরিপ চালানো হয়। দৈনিক শিক্ষা.কম পরিচালিত এই জরিপে অংশ নিয়েছেন মোট ১৩,৮২৫ জন ইন্টারনেট ব্যবহারকারী। হ্যাঁ ভোট দিয়েছেন ১৩,৪৫৫ জন এবং না ভোট দিয়েছেন ৩০৬ জন। হ্যাঁ বা না কোনো মন্তব্য করেননি ৬৪ জন। জরিপে প্রশ্ন করা হয়, জাতীয়করণ সহ এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা, ৪৫% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দাবির সঙ্গে কি আপনি একমত? জরিপে হ্যাঁ এবং না এর পাশাপাশি মন্তব্য নেই নামে আরেকটি ঘর ছিল। প্রসঙ্গত, ২০২৪-২৫ অর্থবছরে উৎসব ভাতা ২৫% বৃদ্ধি এবং পরবর্তী বাজেটে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধিসহ শ্রান্তি বিনোদন ভাতা কার্যকরের ঘোষণা দেন শিক্ষা উপদেষ্টা। সুস্পষ্ট ঘোষণা সত্ত্বেও ২০২৫-২৬ অর্থবছর শুরু হলেও সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন এখনও জারি করা হয়নি, যার প্রেক্ষিতে মহাসমাবেশ করেন তারা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।